আলা মুহাম্মদ ওয়া আলা আলি। যেই দিন বন্দা ইন্তেকাল হইবা, সবাই শুনি ইন্না লিল্লাহি পড়িবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
যখন বন্দা গোসল যে করাইবা, সবাই মিলে কাফন যে পরাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। চারজনে চার কাঁধে নিয়া চলিবা, সবাই মিলে জানাজা নু করিবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। যখন বন্দা কবরেতে রাখিবা, সারি সারি বাঁশের খুঁটি বসাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। সওয়াল করিবেন বন্দা বসাইয়া, কি জবাব দিবায় বন্দা উঠিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
সাইয়্যিদিনা। সাপে কাটব, গুরজে মারব, হায় রে হায়, আগুনে জ্বলিয়া উঠব কলিজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। কোথায় রইলায় আব্বা জান বা বসিয়া, তোমার জাদুর দুঃখ দেখো আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। কোথায় রহিলায় আম্মা জান গো বসিয়া, তোমার দুধের দাবি দাও গো ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। বিছনা নাই রে, বালিশ নাই রে, নাই বাতি, অন্ধকার কবরে আমার বসতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে উম্মত আমরার উপায় নাই। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেই মুমিনে উপায় চাইবা কবরে, নবীর উপর দুরুদ ভেজো বরাবর। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا شافع الأمراض، يا دافع البليات، يا حلال المشكلات، رب لا تذرني فردا وأنت خير الوارثين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ। আল্লাহ, সাহরি ও ইফতার রোজা আমরার তামামরে কবুল ফরমাও। এই মুহূর্তে খতমে খাজেগান শরীফ পড়িলাম, কবুল ফরমাও। দুরুদ ইস্তেগফাররে কবুল ফরমাও। এই দারুল কিরাতরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমাদের পড়াশোনার সওয়াবর হাদিয়া জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলী শান দরবারে পৌঁছাইয়া দেও, দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, নবীজির ধারো শুইয়া আছইন হযরতে আবু বকর, উমর, ইয়া আল্লাহ, জান্নাতুল মুআল্লার জান্নাতুল বাকির মধ্যে হযরতে উসমান, হালিমাতুস সাদিয়া, খাদিজাতুল কুবরা জান্নাতুল মুআল্লার মধ্যে শুইয়া আছইন, ইয়া আল্লাহ। যত সাহাবায়ে কেরাম অকল জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি শুইয়া আছইন, আল্লাহ, তামামর দরজারে বুলন্দ ফরমাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গাউস কুতুব ওলি আবদাল কুল উম্মতে মরহুমারে সওয়াবর মধ্যে শরিক করে এরারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রুহে আরওয়ার মধ্যে সওয়াবর হাদিয়া বখশিয়া দিলাম, পৌঁছাইয়া দেও। মিয়ানমারর জমিনো যারা শহীদ অইছইন, কোকরাঝাড়র জমিনো, নেলির জমিনো, আল্লাহ, কাশ্মীরর জমিনো, গুজরাটর জমিনো, ফিলিস্তিনর জমিনো যারা শহীদ অকল, আল্লাহ, শহীদ অকলর রুহে আরওয়ার মধ্যে পড়াশোনার সওয়াব পৌঁছাইয়া দেও।
আল্লাহ, ফিলিস্তিনর জমিনো শান্তি দান করো। ফিলিস্তিন আর ইসরায়েল দুই দেশর মধ্যে যেন উত্তেজনা লড়াই সৃষ্টি অইছে, আল্লাহ, কত কষ্ট কররা মানষে, হাহাকার, খানি নাই, পানি নাই। আল্লাহ, আপনার জাতে দুই দেশর মধ্যে শান্তি দান করো, লড়াই খান তারে বন্ধ করার তৌফিক এনায়েত করি দেও ইয়া আল্লাহ। বিশেষ করিয়া মসজিদুল আকসার হেফাজত আপনে করো রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ, আমরা যাদের মা নাই, বাবা নাই, কবরবাসী, আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপরে মাফ করিয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছইন, হায়াত দরাজ ফরমাও। যাদের আওলাদ দান করছো, মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান, উপযুক্ত পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। যারা স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্র পড়িতরা, দারুল কিরাতো আইছইন পড়াত, আল্লাহ, ইতার স্মরণ শক্তি আপনে বাড়াইয়া দেও। যেতা বাইচ্চাইন্তরে জাগির খাওয়াইতরা মানষে, আল্লাহ, ইতা বাড়ির তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। এরার রিজেকর মধ্যে আপনে বরকত দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, কোরআনর ওসিলায়, এই মাদ্রাসার ওসিলায় আমরার ই এলাকার মধ্যে খাস রহমত বরকত নুজুল ফরমাও। গরিবি হালতরে দূর ফরমাও। যেতা আওলাদ অকল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির তালাশে গেছইন, হেফাজতে রাখিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা বিশেষ করিয়া বাড়িয়ে ঘরে আছইন আল্লাহ, এরার শান্তি দান করো। বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার এক বন্দা কইছইন ইফতার মাহফিলো বিদেশ থাকইন, তাইন 300 বোতল পানি দিবা ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বন্দার ই পক্ষ থাকি বড় সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ই সদকার বদৌলতে আল্লাহ আপনার বন্দার বিদেশ বাড়ি থাকইন হেফাজতে রাখিও। আল্লাহ, আপনার বন্দার রুজির মধ্যে আপনে বরকত দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার মউতর সময়খানো ইমানি মউত খান্তা নসিব করিও। যারা দারুল কিরাতো প্রত্যেক দিন চাউল দিয়া, টেকা দিয়া আল্লাহ, বিভিন্ন আসবাব দিয়া সাহায্য কররা আল্লাহ, ইতা মানষরে হর ঘাটো হর নমুনা সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। ফরমাও। রোজা আমরা রাখিয়ার রোজারে কবুল ফরমাও, সাহরি ইফতাররে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তামামর সওয়াবর হাদিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলিশান দরবারে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, তামামর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। খাস করি আমরা যত হাত বাড়াইছি আল্লাহ, আমাদের মা আর বাবারে মাফ করি দেও। আল্লাহ, আমরার কবরবাসী বইনাইন্তরে মাফ করি দেও। আয় আল্লাহ, যাদের মা মই ফুফুন যত কবরবাসী অইগেছইন আল্লাহ, তামামর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমরা তামাম বিমারি অকলর বেমাররে শিফা দেও, অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। যাদের আওলাদ নাই, আওলাদ দি মালামাল ফরমাও, যাদের ঘরে আওলাদ দান করছো, মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। আল্লাহ, যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান, আল্লাহ, উপযুক্ত একটা জাগা, উপযুক্ত একটা পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা বিদেশ বাড়ি গেছইন, যুবক ভাইয়াইন আল্লাহ, বিদেশ বাড়ি গেছইন রুজির তালাশে, আল্লাহ, ইতা বান্দা অকলরে আপনে হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, যেতা স্কুল, কলেজ, মাদ্রাসা, দারুল কিরাত পড়িতরা আল্লাহ, ইতার স্মরণ শক্তি বাড়াইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, অনেক অনেক মুসিবতর সম্মুখীন আছইন আল্লাহ, মুসিবত থাকি উদ্ধার ফরমাও। অনেক মানুষ আল্লাহ জিলা কারাগারর ভিতরে বিভিন্ন জেলখানার মধ্যে আছইন আল্লাহ, ইতারে আপনে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরার দেশো দেখা যায় মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বিভিন্ন ধর্মর জাতির মধ্যে অনেক ছেলেরা মদ পান কররা, মদ খাইয়া তাদের জীবনটা বরবাদ করিলাইছইন ইয়া আল্লাহ। আল্লাহ, ইতারে নেশাত থাকি, মদর নেশাত থাকি মুক্ত অওয়ার তৌফিক দেও। বাকি যারা জিন্দা অকল আছইন আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন্তরে মদুড়ি গাঞ্জুড়ি বানাইয়া বরবাদ করিও না ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার দিলর ভিতরে খৌফ এবং ডররে ঢুকাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই দারুল কিরাতর মধ্যে এলাকা, দারুল কিরাতর ওসিলা এলাকার মধ্যে রহমত বরকত নুজুল ফরমাও। ই এলাকাত আরো আমরার হাফিজ অকল, আলিম অকল পয়দা করি দেও ইয়া আল্লাহ। যত ছাত্র পড়াত আইছইন আল্লাহ, ইতার স্মরণ শক্তি বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। যত মানষে দারুল কিরাতো সাহায্য কররা, চাউল দিয়া, টাকা দিয়া, বিভিন্ন জিনিস দিয়া, আল্লাহ, ইতা বান্দা অকলরে রুজির মধ্যে বরকত দেও, দুনিয়া এবং আখেরাতো হর ঘাটো আপনে সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.